হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখে হয়তো ভাবছেন যে আজকের ভিডিওটা কিসের ভিডিও। এটা কোনো ট্যুরিস্ট ব্লগ নয়, এটা হচ্ছে আমার কলেজ ট্যুর ভিডিও। আজকে আমি আমার পুরো সিটি কলেজ আপনাদের ঘুরে দেখাবো। চট্টগ্রাম সিটি কলেজ চেনে না এমন হয়তো কেউ নেই। তো আজকে আমি সিটি কলেজের সুন্দর সুন্দর কিছু জিনিস আপনাদের ঘুরে দেখাবো। আমাদের সিটি কলেজে কয়েকটা বিল্ডিং আছে। তো আমি এখন যে বিল্ডিংটাতে এসেছি এটা নতুন করে করা হয়েছে। তো ফার্স্টে আমি দেখাচ্ছি উদ্ভিদ বিজ্ঞান বিভাগ।
অ্যান্ড
এখানে এক এক ফ্লোরে এক একটা ডিপার্টমেন্টের জন্য সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। এটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। তো এখানে বিভিন্ন রকমের উদ্ভিদ দিয়ে পুরো ডিপার্টমেন্টটা সজ্জিত ছিল। এত সুন্দর সুন্দর পাতাবাহার, এত সুন্দর সুন্দর উদ্ভিদ দিয়ে এটা ডেকোরেশন করা ছিল, খুবই সুন্দর। তো এখন আমি যাচ্ছি প্রাণীবিদ্যা বিভাগে। প্রাণীবিদ্যা বিভাগে অনেক আকর্ষণীয় জিনিস আমাদের সিটি কলেজে দেখার মতো আছে। তো ফার্স্টে আমি এই অ্যাকোয়ারিয়ামটা একটু দেখাই। এই অ্যাকোয়ারিয়ামে ছিল জীবন্ত কিছু মাছ। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। আমাদের কলেজে যে এত সুন্দর সুন্দর জিনিস আছে এটা আমি আগে কখনো দেখিনি। আমার একটা এক্সামের কারণে এই 9th floor 10th ফ্লোরে আসা হয়, তো তখন আমি এসব দেখতে পাই। এই যে এই শোকেসটার মধ্যে অনেকগুলো প্রাণী আছে সংরক্ষিত। এখানে বেশিরভাগই সামুদ্রিক প্রাণী, সরীসৃপ জাতীয় বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীগুলো এখানে সংরক্ষিত আছে। এখানে এমন কিছু প্রাণী আছে যেগুলো আমি নিজেও কখনো আগে দেখিনি আর চিনিও না। এছাড়া অনেক রকমের মাছ, তারপর শামুক, ব্যাঙ, এছাড়া কাঁকড়া, অনেক রকমের সামুদ্রিক প্রাণী এখানে দেখতে পেয়েছি আমি। এগুলা হয়তো পরীক্ষাগারে ইউজ করা হয়, যারা জুওলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাদের এগুলো কাজে লাগে। আমি কিন্তু আমাদের কলেজে জাস্ট একটা বিল্ডিং ঘুরে দেখাচ্ছি, কারণ এখানে আমার কাছে এসে অনেক ভালো লেগেছে। এছাড়াও আরও 5 থেকে 6টি বিল্ডিং আমাদের কলেজে আছে, না আরও বেশিও হবে, 7 থেকে 8টি বিল্ডিং আছে। তো আপনারা চাইলে নেক্সট টাইম আমি ওগুলাও ভিডিওতে দেখাবো।
আচ্ছা, তারপর
এই শোকেসটাতে অনেকগুলো পাখি সংরক্ষিত আছে, এছাড়া হাঁস, তারপর অনেক রকমের পাখি এখানে দেখতে পাচ্ছি। এগুলোর নাম আমি আসলে জানি না, ওখানে লেখা ছিল। জুওলজি ডিপার্টমেন্টে এসে আমার কাছে কিছুটা চিড়িয়াখানার মতো লাগছিল, মানে জাস্ট এখানে এগুলো জীবন্ত নয়। এই গ্লাসগুলোতে ছিল কিছু সাপ, সাপের মতো আরও কিছু প্রাণী।
এছাড়াও এখানে দেয়ালে দেয়ালে অনেক সুন্দর সুন্দর আর্ট করা ছিল। এই যে এখানে কত সুন্দর সুন্দর আর্ট আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে এই ডিপার্টমেন্টটা অনেক ভালো লেগেছে। তারপর আমি চলে যাই আরেকটা ডিপার্টমেন্টে, এটা হচ্ছে সাইকোলজি ডিপার্টমেন্ট। এই ফ্লোরে সব সাইকোলজির কিছু সায়েন্টিস্ট, কিছু সাইকোলজিস্ট, তারপর কিছু ফিলোসোফারদের পিকচার এখানে আর্ট করা ছিল, ওনাদের সম্বন্ধে লেখা ছিল। তারপর বিভিন্ন রকমের সাইকোলজি রিলেটেড কিছু আর্ট এখানে করা ছিল। এই ফ্লোরটাও অনেক সুন্দর ছিল, এই যে দেখেন। আচ্ছা, তারপর আমরা কলেজের নিচে চলে আসি অ্যান্ড নিচে থেকে কলেজ যেখানে আমি ছিলাম এতক্ষণ, যে ফ্লোরগুলো আমি ভিজিট করেছি, নিচ থেকে দেখতে ঠিক এমনটা। তারপর কলেজের নিচে কিছু ফুলের বাগান ছিল, আরেক পাশে ছিল শহীদ মিনার। গাইস, আমার আজকের কলেজ ব্লগটা কেমন লেগেছে, আমাদের কলেজ আপনাদের কাছে কেমন লেগেছে, আর কে কে এই কলেজে পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।